চাঁদনি রাতের সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন শাবনূর। ছবিটি ব্যবসা সফল না হলেও পেছনে তাকাতে হয়নি এই ঢালিউড চিত্রনায়িকাকে। পরে একে একে সুজন সখী, স্বপ্নের ঠিকানা, স্বপ্নের পৃথিবী, আনন্দ অশ্রু, বিয়ের ফুল, প্রেমের তাজমহল, মাটির ফুল সহ অনেক জনপ্রিয় ও ব্যবসা সফল সিনেমায় নাম লিখিয়েছেন তিনি। এসব সিনেমা থেকে পেয়েছেন ভক্তদের প্রশংসা ও ভালোবাসা। এমন অনেক প্রশংসিত সিনেমায় শাবনূরের ক্যারিয়ারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার এনে দিতে পারেনি। ৯০ দশক থেকে দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে শাবনূর কেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাননি, সেটাই ছিল ভক্তদের কাছে বড় প্রশ্ন। অবশেষে ২০০৫ সালে কাঙ্ক্ষিত পুরস্কারের দেখা পান এই অভিনেত্রী, সেটাও মাত্র একবার। তখনও শাবনূর ভক্তদের জন্য এই তথ্য হয়তো মানানসই ছিল না। শাবনূরকে জাতীয় স্বীকৃতি এনে দেওয়া সেই দুই নয়নের আলো সিনেমা মুক্তির দেড় যুগ পূর্তি হচ্ছে। পরিচালক বলেন, শাবনূরের তখন শিডিউল পাওয়া মানে পরিচালকদের কাছে সোনার হরিণ পাওয়ার মতো। সেই শাবনূরই কিনা একটানা ৪০ দিন শিডিউল দিয়ে দিলেন। তরুণ পরিচালক মুস্তাফিজুর রহমান মানিকের কাছে যেন সবই অবাক করার মতো ছিল। দুই নয়নের আলো সিনেমার এই পরিচালক বলেন, আমি ভালোবাসা কারে কয় নামের একটি সিনেমার সহকারী হিসেবে কাজ করি। সেই সিনেমার নায়িকা ছিলেন শাবনূর। তখন থেকেই শাবনূরকে চিনতেন তিনি। মোস্তাফিজুর রহমান মানিক বলেন, তখন শাবনূরের শিডিউল পাওয়া অনেক কঠিন ছিল। প্রথম দিনের শুটিং করতে গিয়ে দেখলাম তিনি অনেক সহযোগী একজন অভিনেত্রী। তখনই মনে হয়েছিল আমাদের কাজটি ভালো হবে। তিনি সহ সব সহকর্মীর সহযোগিতা আমাকে আশাবাদী করেছিল। সেই সিনেমা থেকে শাবনূর ক্যারিয়ারে প্রথম ও একমাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া আমার জন্য ছিল দারুণ আনন্দের খবর। এটা তার জন্য কাঙ্ক্ষিত পুরস্কার ছিল। দুই নয়নের আলো সিনেমায় শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে শাবনূর ছাড়াও সিনেমাটির শ্রেষ্ঠ গায়ক ও গায়িকা শাখায় দুটি পুরস্কার পেয়েছিল। সেই বছর মেরিল প্রথম আলোতে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে সমালোচক বিভাগে পুরস্কার পেয়েছিলেন Shabnur. Ziaul Islam, Mahajon IT.